হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু সুন্দর সুন্দর কিছু ভিডিও দিব ব্যাগের। তো অনেকের হচ্ছে দাম নিয়ে হচ্ছে একটু কমপ্লেইন থাকে, তো সব দামেরই ব্যাগের ভিডিও আছে, যার যেমন অ্যাবিলিটি সে নিতে পারে। এমন না যে দুইশো টাকার ব্যাগ বারোশো টাকা চাওয়া হয়, এরকম লাভ করতে গেলে ভোক্তা অধিদপ্তর এসে এমনিই নিয়ে যাবে। হ্যাঁ, তো এরকম কখনোই করা হয় না।
এটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, ক্রিস বিলা ব্র্যান্ডের। দেখেন আমরা প্রাইসটা কতটা রিজনেবল, আপনি যে কথাটা বলছেন এই কথাটা আমি আনসার দিচ্ছি, কারণ এই ব্যাগগুলো আপনি দেখবেন এই যে ক্রিস বিলা ব্যাগটা, একটা ব্যাগ আপনারা যে কিনবেন এটা টু ইন ওয়ান। এটা ভিতরে যে ব্যাগটা আছে চাইলে আপনারা আলাদা ইউজ করতে পারবেন। এই যে ব্যাগটা আমি দেখিয়ে দিই, ভিতরে কাপড় সহ দেখলে আপনারা বুঝতে পারবেন। সুন্দর লং বেল্ট আছে, মানি পকেট, মোবাইল পকেট সবকিছু দেওয়া আছে। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা শুধু ওয়ালেটটা নাই, ওয়ালেট ছাড়া, যার কারণে আপনারা পাচ্ছেন পনেরোশো টাকা। এটা ওয়ালেট থাকলে এই ব্যাগটা কিনতে হতো আপনাদেরকে আঠাশশো থেকে তিন হাজার টাকা দিয়ে,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ালেট ছাড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আমি জিনিসটা ক্লিয়ারলি আপনি বুঝিয়ে দিলাম যে ওয়ালেট নেই, যার কারণে আপনি পাচ্ছেন পনেরোশো টাকায়। কালার হবে এটার ভিতরে এবং বিগ সাইজের।
দামি ব্যাগ নিলে অনেক দিন কিন্তু ইউজও করা যাবে। হ্যাঁ,
এগুলো আপনি রাফ ইউজ করলেও মিনিমাম তিন বছর একদম কন্টিনিউস করতে পারেন, এগুলো টেম্পার যাওয়ার কোনো রিস্ক নাই।
আর কম দামি এগুলা কিন্তু একটু টেম্পারলেস থাকে, বুঝতে হবে যে সেম জিনিস যদি আপনি পাঁচশো টাকায় পান বুঝতে হবে এটা টেম্পার নাই।
এগুলো তিন বছর একদম কন্টিনিউস করতে পারেন, এগুলো টেম্পার যাবে না, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, আরেকটা ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। তো আজকে অনেকগুলোই ডিজাইন,
হুম, এটা হচ্ছে মাইকেল কোর্সের খুব সুন্দর একটা ব্যাগ, সিম্পলের ভিতরে একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
কালারটা খুব সুন্দর, দেখুন ব্ল্যাক এর সাথে কফি,
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ভিতরে ইনার সাইডটা আমি খুলে দেখাচ্ছি, দুই সাইড দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন এবং মাঝখানে হচ্ছে মেইন চেম্বার। এই যে মেইন চেম্বারের সাথে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু long belt, money chamber, mobile chamber সব কিছু আছে। লং, এটা হচ্ছে লং বেল্ট, এখানে মানি চেম্বার দেওয়া আছে তিনটা চেম্বারে, দুই সাইডে দুইটা চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। একটা ব্র্যান্ডের ব্যাগ আপনারা যদি এত কমে কেনার পর, মানে এত কমে দিচ্ছি, তারপর যদি আপনার হ্যাপি না থাকে তাহলে কিছু করার নাই। এগুলো ব্যাগ কিন্তু পনেরোশো টাকা দিচ্ছি মাত্র।
পনেরোশো। ওকে, কালার আছে।
যে কোনো সেলার থেকে কিনতে পারবেন, এগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকা কিনতে হবে।
এখন এটা অফ হোয়াইটের সাথে কফি, তারপর কফির সাথে কফি, মাত্র পনেরোশো করে।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা।
এটা নিতে পারেন।
খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইডটা আমি দেখি, সাইডের শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা। এটা অফারে থাকবে, কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
স্কাই কালার,
discount অফার দিচ্ছে এটা, একদম ধামাকা অফারে।
ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, দুটো ইনার সাইডে সুন্দর স্পেস, লং বেল্ট, মানি পকেট সবকিছু দেওয়া আছে।
একটা কালার, একটা কালার, একটা কালার। প্রাইস
প্রাইস অফারে মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু পনেরোশো টাকার ব্যাগ ছিল, মাত্র এক হাজার টাকা আসছে।
এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে।
খুবই সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, চেম্বার হবে, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাচ্ছেন, মাঝখানে একটা মেইন চেম্বার, এই যে সবকিছু দেওয়া আছে, কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
জিলফা ব্র্যান্ডের
এগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। এগুলো কালার হবে, এটার মধ্যে কালার আছে,
ব্ল্যাক কালার,
তারপর এই যে একটা কালার
অলিভ তো দেখালাম, মেহেদি কালার, তারপর হচ্ছে ব্রাউন কালার। প্রাইস হচ্ছে বারোশো টাকা করে।
বারোশো।
এই ব্যাগটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে, সামনে ভো করা,
টাই ব্যাগ দেখেন, আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর, এটা আমি দেখিয়ে দিচ্ছি।
লং বেল,
চেম্বার পেয়ে যাবেন দুইটা চেম্বার, এই যে ভিতরে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, সুন্দর লং বেল্টও আছে। এগুলো ব্যাগ কিন্তু আমি অফারে দিচ্ছি, যে কোনো ব্যাগ আপনি নিতে চাইবেন, এগুলো ব্যাগ আপনি যে কোনো সেলার থেকে নেবেন মিনিমাম পনেরোশো টাকা কিনতে হবে। এটা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। ওকে
এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির টাই ব্যাগ। এটা পিছনে ব্যাক সাইডটা আমি দেখেছি, পিছনে ব্যাক সাইডে কিন্তু একটা ম্যাগনেট চেম্বার পেয়ে যাচ্ছেন।
ওকে,
কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, এক হাজার টাকা। এবং কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, black সব কিছু ইউজ করতে পারবেন।
একটা কালার, ব্ল্যাক colour, ওকে, biscuit,
তারপরে এই যে কালারটা biscuit colour,
okay, maroon colour,
এই যে একটা হচ্ছে স্কাই কালার,
এটা হচ্ছে পার্পেল টাইপের আর কি, তারপরে মেরুন।
পার্পল, মেরুন,
ওকে, এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
এগুলো হচ্ছে একটু কলেজ ভার্সিটির জন্য নিতে পারেন।
ব্যাগটা দেখতে পারেন খুবই সুন্দর, সফটের ভিতরে অনেক আপুরা কিন্তু একটু সফটের ভিতরে ব্যাগ চাচ্ছেন, এটা ক্রিস বিলা ব্র্যান্ডের, দেখেন লেখা আছে একদম সিল করে, ঠিক আছে। এগুলো কিন্তু ওয়ালেট ছাড়া, যার কারণে কিন্তু আপনার প্রাইসটা অনেক কমে পাচ্ছেন। পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার এবং সামনে ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইড সবকিছু মিলে কোয়ালিটি ফুল ব্যাগ। এবং প্রাইস থাকবে তিনটা চেম্বার, এটা প্রাইস থাকবে একদম অফারে, এগুলো অফারে মাত্র বারোশো টাকা।
কফি কালার, ওকে,
এটা আপনারা কল্পনা করতে পারবেন না, খুবই সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা করে। ওকে, এগুলো কলেজ ভার্সিটি যাদের বেবি আছে তারা নিতে পারেন।
কালার আছে, কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি।
ওকে, পার্পেল কালার, ওকে, তারপরে এটা হচ্ছে এই যে অলিভ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এই যে ব্ল্যাক কালারটা মাত্র বারোশো টাকা।
বারোশো করে। ওকে, এটা আরেকটা বড় সাইজের।
খুবই সুন্দর একটা ব্যাগ দেখেন, সামনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, পিছনে ব্যাক সাইডটা আমি দেখছি, পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে এবং মেন চেম্বার পেয়ে যাচ্ছেন দুইটা, এটা ডবল চেম্বারের ব্যাগ। এই পাশে একটা চেম্বার, সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, এই পাশে একটা চেম্বার, মানি পকেট মোড় সবকিছু দেওয়া আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। কালার আছে, আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা করে,
এটা কিন্তু আমি discount করে দিচ্ছি আরো দুইশো টাকা, কিন্তু এটা কিন্তু আমাদের নেক্সট ভিডিওতে বারোশো টাকা ছিল, আজকে আমি ভিডিও দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। ওকে,
মানে আপু একটা কথা বলছে, সেই জিনিসটা কিন্তু আমি অনেক কমিয়ে দিছি, প্রত্যেকটা ব্যাগে কিন্তু আমি প্রাইস অনেক কমিয়ে দিছি।
ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, কালার আছে অনেকগুলো কালার, কালার দেখে শেষ করতে পারবেন না, অনেক সুন্দর সুন্দর কালার।
কেন সবাই চায় রিজনেবল। এই যে একটা পেস্তা বাদাম, এটা পিঙ্ক কালার, এক হাজার টাকা করে।
একদম লাভটা ছেড়ে দিয়ে শুধু টাকাটা ক্যাশ করতেছি মাত্র এক হাজার টাকা করে। কালার আছে অনেকগুলো কালার, আরো কিছু কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি।
কফি কালার,
টোটাল পাঁচটা কালার হবে, প্রাইস মাত্র এক হাজার টাকা।
পাঁচটা কালার, এক হাজার টাকা। ওকে, আচ্ছা, যারা হচ্ছে অফিসিয়াল পারপাসে ছোটোর মধ্যে সফট ব্যাগ নিতে চান এটা নিতে পারেন।
এটা আমি দেখিয়ে দিই সুন্দর করে একটা ব্যাগ জাস্ট করে দেখাবো।
মানে যারা হচ্ছে একদম হ্যান্ডি হাতে নিতে পারবেন কাঁধে।
এটার মধ্যে কালার হবে, মাল্টি কালারও আছে, এক কালারও আছে। এটা চেম্বার হবে দুইটা।
ওকে,
এটা খুবই সুন্দর একটা ব্যাগ, ভিতরে ইনার সাইডে স্পেসটাও সুন্দর হবে। যে পাশে একটা চেম্বার, একটা চেম্বার, এটা কিন্তু ভিতরে অনেক স্পেস, ব্যাগটা এমনি ছোট দেখা যায় কিন্তু ভিতরে অনেক স্পেস আছে। এই পাশে একটা চেম্বার, এটা হচ্ছে আর একটা চেম্বার।
অফিসিয়াল পারপাসে পারফেক্ট।
হ্যাঁ, সুন্দর একটা লং বেল্ট, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
বেল্টও আছে,
কালার আছে এটার ভিতরে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক কালার,
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, পিছনে ব্যাক সাইডে কিন্তু একটা চেম্বার আছে, পিছনে ব্যাক সাইডের চেম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক, ওকে
পিছনে ব্যাক সাইডে চেম্বার, এটা সামনে ফ্রন্ট সাইড এবং সাইডে ছোট পকেট দেওয়া আছে, দুইটা চেম্বারে রেগুলার ইউজ করতে পারেন।
ওকে।
লং বেল্টটা কিন্তু অনেক হেভি।
কত করে?
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, তেরোশো টাকা।
কালার আছে এটার মধ্যে, কালার হবে অনেকগুলো কালার, আমি দেখিয়ে দিচ্ছি।
কালার হবে, আবার প্রিন্টও চেঞ্জ হবে, সামনের ডিজাইনটা চেঞ্জ হবে।
মাল্টি কালারের ভিতরে একটু শেড চেঞ্জ থাকবে আর কি।
ওকে,
এটা ব্ল্যাকের মধ্যে যখন এক কালারও আছে, ব্ল্যাকের মধ্যে একটু টেকনিক করা আছে, শেড করা আছে।
আবার হচ্ছে ওই যে এরকম শেড করা আছে। ওকে,
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা করে। একটা অলিভ কালারের মধ্যে।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, আরও আছে মেরুন কালার।
মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, আরেকটা সুন্দর কালার, যদি কারো ভালো লাগে এটা নিতে পারেন, টিএ কালারের মধ্যে, তেরোশো করে।
একদম টোটালি আনকমন, তেরোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফ্যাব্রিকের মধ্যে।
এটা হচ্ছে যারা মানে একদম র্যান্ডম অনেকদিন ইউজ করতে চাচ্ছেন একটা ব্যাগ, লংজিভিটি অনেক ভালো হবে, এগুলো ইউজ করতে অনেক কমফোর্টেবল এবং প্রাইসও থাকবে একদম রিজনেবল।
ওকে
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কাপড়ের। পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে।
ওকে,
জাস্ট একটা ব্যাগ খুলে দেখেন, আপনি বুঝতে পারবেন না। এই যে চেম্বার, একটা চেম্বার ভিতরে মেইন চেম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর স্পেস পেয়ে যাবেন। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। আর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
কাপড়ের ব্যাগ কিন্তু অনেকেই পছন্দ করেন, একটু বড় সাইজের ব্যাগ রাফ ইউজ করার জন্য নিতে পারবেন। এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে।
একটা কালার ব্ল্যাক কালার। ওকে,
আর প্রাইসও থাকবে একদম কমে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
একটা কালার,
একটা কালার। ওকে,
এটা চার টাকা, মাত্র এক হাজার টাকা।
একটা কালার। ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি থার্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।